আসসালামু আলাইকুম। বর্তমান সুন্নির সম্রাট যাকে বলা হয় গিয়াসউদ্দিন তাহেরি সাহেব, তাকে সামনে বসিয়ে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব এসব কি ওয়াজ করলেন, কি বক্তব্য দিলেন? জি, আগে ভিডিওটা দেখেন, তারপরে আমি বিস্তারিত বলতেছি। তবে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, পেজটি ফলো করে দেন প্লিজ।
আমাদের দেশে অনেক বাউলরা ফাউল করে, তারা বলে আমার খাজা বাবা নাকি গান গাইছে।
গান গাইছিল খাজা যেই দিন, আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর থামছিল কেন সেই দিন, সেই দিন গান গাইছিল খাজা যেই দিন।
এটা মিথ্যে কথা, আমার খাজা বাবা গান গাইছেন এইরকম কোনো কথা কোনো কিতাব নাই। তর্কের খাতিরে মেনে নিলাম খাজা বাবা গান বাদ্য করছেন। তাহলে আমারও একটা ফতুয়া আছে, গান বাদ্য করলে কি শাস্তি দিতে হবে, খাজা বাবা কি বলছে এই ফতুয়াটা শুনাই দিব। খাজা বাবা বলছেন, যেই হতবাগা বাদ্যযন্ত্র দিয়া গান গায় ওরে ধরো, দুই হাত বাঁধো, মাথার চুলগুলি চাষো, আলুর মাঝখানে সুপারি রাইখা কাঠের খরম দিয়া 10টা বাড়ি লাগাও। এই ফতুয়া আছে কই? খাজা বাবা গান গাইছেন এই কথাটা যেই কিতাবে আছে, ফতুয়াটা ওই একই কিতাবে আছে। অতএব কিতাব আনো, তোমারটা দেখাও আমারটা দেখাই, তোমারটাও নাই আমারটাও নাই, মামলা ডিসমিস, তার মানে গান বাদ্য হারাম। এখন যেই গান বাদ্য হারাম, ওয়াজের মাহফিলের পবিত্র স্টেজে সেই গান বাদ্য শুধু হারাম না, জঘন্য হারাম। যেই স্টেজে গান বাদ্য হবে ওই স্টেজে কোনো আলেম ওয়াজ করতে যাবেন না। যদি কোনো আলেম যায় তাকে আপনারা সামাজিকভাবে বয়কট করবেন। বাদ্যের স্টেজে কোনো আলেম ওয়াজ, মিলাদ, দোয়া কিছুই করতে যেতে পারবে না। হানাফি, শাফি, মালিকি, হাম্বলি চার মাযহাব একমত। কাদ ইন আকাদাল ইজমাউ আলা আন্না সামাআতাল গিনা ফিসকুন ওয়াল জুলুসা ফি মাজলিসিহা নিফাকুন ওয়াত তালাজ্জুজা বিহা কুফরুন। চার মাযহাব একমত, গান বাদ্য শোনা হারাম, গান বাদ্যের মজলিসে যাওয়া মুনাফিকি, গান বাদ্য শুনে স্বাদ উপভোগ করা কুফরি। এবং এই কোরআন সূরা লোকমানে আল্লাহ তাআলা বলেছেন, অমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসে লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া। এই আয়াতের ব্যাখ্যায় হানাফিদের শ্রেষ্ঠ তাফসীর রুহুল মাআনি সহ 27টি তাফসীরের মত লাহওয়াল হাদিস মানে গান বাদ্য, যা সম্পূর্ণ হারাম, হারাম, হারাম।
জি, কোনো সুন্নি তরিকার ভাই আমার উপর রাগ করবেন না, কষ্ট পাবেন না। আমি আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য এই ভিডিওটা বানাইছি না, এই ভিডিওটা একমাত্র বানাইছি এই বিষয়টা সংশোধন করার জন্য। এখানে দেখছেন এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব কিছু কিছু কথা এই তাহেরি সাহেবের সামনে কিন্তু বলেছে, উনি কোনো উত্তর দিতে পারে নাই। যদি এটা ব্যাখ্যা ভুল থাকতো তাহলে অবশ্যই সে নগদ উত্তর দিত। জি, আগে থেকে অনেক বেশি সংশোধন হয়েছে তাহেরি সাহেব। আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাকে আরও সংশোধন হওয়ার তৌফিক দান করুক, যেন মুসলিমের উম্মার খেদমত করার তৌফিক আল্লাহ তাকে যেন দান করে। জি, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, পেজটি ফলো করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।